বিরাদরান ইসলাম, বিরাদরান ইসলাম, আগামী ২৭ জানুয়ারি ২০২৪ ইংরাজি রোজ শনিবার সকাল ১০ ঘটিকা হইতে রাত্রি ১০ ঘটিকা পর্যন্ত আপনাদের সুপরিচিত হাদীকাতুল উলুম বাসাইল মুহাম্মাদিয়া শহীদিয়া মাদ্রাসার ৪২তম বাৎসরিক অধিবেশন উপলক্ষে এক বিরাট দিনী সমাবেশের আয়োজন করা হইয়াছে। উক্ত সম্মেলনে সভাপতিত্ব করিবেন হযরত মৌলানা আব্দুল নূর সাহেব মুহতামিম অত্র মাদ্রাসা। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা মুফতি আব্দুল্লাহ মারুফি সাহেব উস্তাদ হাদিস দারুল উলুম দেওবন্দ ইউপি। বিশেষ অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা জাবির হুসাইন সাহেব কাজী শরীয়ত কালাইন আঞ্চলিক ইমারত শরঈয়া ওয়া নদওয়াতুত তামির। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা রুহুল ইসলাম নদভী সাহেব জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া রাঙ্গাউঠি। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা তাহিরুল হক সাহেব এরাবিক শিক্ষক বাংলা বাজার হাই স্কুল। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা মুফতি মাহবুবুল আলম বড়বইয়া সাহেব মুহাদ্দিস আল জামিয়া বদরপুর। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা সালেহ আহমদ সাহেব ফাতারকান্দি করিমগঞ্জ। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা সুহাইব আহমদ সাহেব উস্তাদ মারকাজুল উলুম ভাঙ্গা শরীফ। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা নূর আহমদ সাহেব মুহতামিম আহমদিয়া মাদ্রাসা স্বপনপুর। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা শাহিদুল হক সাহেব HM Madinatul Uloom Muhammadia মাদ্রাসা হাইলাকান্দি। এছাড়া আরো বিশিষ্ট উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত নেক মাহফিলে দলে দলে যোগদান করিয়া দ্বীন ও দুনিয়ার নেক নামি হাসিল করুন।